হ্যাঁ রনি, কি অবস্থা, কেমন আছো?
জি। ভালো। ভালো।
তোমার হালচাল অবস্থা কিটা?
ভালো।
খাওয়া দাওয়া কতটুকু খাও দিন?
খাওয়া দাওয়া যতটুকু পরিমাণ।
আমি শুনলাম তুমি বলে দিন পাঁচবার খাও, এটা আছে তিনবার?
আমি তো তিনবার খাই।
কিন্তু অন্য অন্য বলে, পাশের দোকানদারে বলে তুমি নাকি দিন পাঁচবার খাও, এটা ঠিক নেই?
না, আমি তো তিনবার খাই।
তিনবার খাও। হ্যাঁ আচ্ছা, তো আমি শুনলাম যেটা পাঁচবারের মধ্যে তুমি দুইবার খাও, আর দুইবার খাও তুমি কি আই পাঁচ কেজি চাউলের ভাত, দুইবারে পাঁচ কেজি চাউলের ভাত খাই লাও, আর নাকি রুটি খাওয়া হলে এটা খাওয়া লাগে।
আমি তো আমি তো মনে হয় দুইবারে আধা কেজি চলে ভাত হয়ে যায়।
হুম,
দুইবারে আধা কেজি চলে ভাত হয়ে যায় না।
এটা কি দেখো, তাহলে মানুষে কি সবাইকে মিশা কথা হয়?
এটাই হয়েছে।
তুমি পাঁচ কেজি চাউলের ভাত বলে খাও, সত্যি নি?
হয়েছে কেটা? হয়েছে কেটা?
শুনি তো পাশের দোকানদারে কয় তুমি বলে বেশি চাউলের ভাত খাও।
দোকানদারের নাম বুঝতে পারবেন?
হ্যাঁ আচ্ছা, তো এখন তোমার কিতা তুমি বিয়া শাদী করছো নি?
আমি বিয়ে করছি না, করতাম।
কথায়
করতাম।
কন্যা দেখছো নি?
আমি দেখছি না, দেখবো।
আচ্ছা, তোমার লাগে তো আমি একটা কন্যা দেখছি, বিয়া করবাই নি?
না না, বিয়া আমার হয়ে না।
হ্যাঁ, তোমার সাথে হ্যাঁ হুম, বাড়িতে যাও না নি?
সময় উঠবো। সময় উঠবো। যাইতাম।
তাই তো। আচ্ছা, তো তুমি একটা হাই দিয়ে দাও।
আর।
হুম।